আজকে চলে যাচ্ছি আমার সব থেকে আদরের, আমার সব থেকে ভালো সুন্দর মনের একটি মানুষের কাছে। তো এই ব্লগটা করতাম না, তারপরেও করলাম। অনেক রাগারাগি করে বাসায় একটু ঝামেলা করে মন মাথা খারাপ ছিল, তাই চলে গেছিলাম আমি আমার বান্ধবীর কাছে। এখানে আমার আব্বু আমাকে বাইকে করে দিয়ে আসতে গেছিলো। তো সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো, দেন আমিও ভালো আছি। তো কী অবস্থা তোমাদের সবার বলো? দেখো, আমি যখন আমার বান্ধবীর বাসায় গিয়েছি তখন ভিডিওটা নেওয়া হয়নি, বাট আমি যে খেতে বসছি ও শুধু আমার জন্য মুরগির মাংস রান্না করছিল। ও জানে যে আমি মাংস ছাড়া অন্য কিছু দিয়ে ভাত খাই না, এই জন্য শুধু মুরগির মাংস রান্না করছিল। রান্না করে আমাকে সুন্দর করে গালে উঠিয়ে ভাত খাইয়ে দিচ্ছিল, আর আমি সেটা খেয়েও নিচ্ছিলাম, কারণ আমি বাসায় একটু রাগারাগি করছিলাম কোনো একটা ব্যাপার নিয়ে। তারপরে দুজন মিলে হচ্ছে দুষ্টামি শয়তানি করতে করতে খাওয়া দাওয়া করে নিলাম। আর বলতেছিলাম, বান্ধবী তোর হাতের রান্না অনেক মজা, অনেক টেস্টি ছিল। আর এই যে ট্রেনিং ভিডিওটা করে নিচ্ছিলাম আমরা, কলা কাঁটা চামচ দিয়ে খাওয়া। ভাই রে ভাই, এখন সোশ্যাল মিডিয়ায় এটা যে পরিমাণে ভাইরাল হয়েছে, এই ভাইরাল ভিডিও যদি না করতে পারতাম তাহলে আমার মনটাই খারাপ হয়ে যেত। আমি সচরাচর কলা কিন্তু খাই না, কলা পাকা আর কি। তো সেইটা আমি পাকা কলাটা খেয়েছি কাঁটা চামচ দিয়ে। আমার এত পরিমাণে হাসি পাচ্ছিল যে আমি বোঝাইতে পারছিলাম না, মুখের ভিতরে কলাটা রেখে দিয়েছিলাম আর কীরকম একটা করতেছিলাম শেষে ভিডিওর। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু খুব একটা লং না, খুবই ছোট একটা ভিডিও। আর এখানে কিন্তু আমি আমার বাসায় যেভাবে কাজ করি সেভাবে আমার বান্ধবীর বাসায় যেয়েও কাজ করি। কি কাজ করি সেটা দেখেন, আমার যে বাসায় খাওয়া দাওয়ার কাজগুলো সেগুলোও কিন্তু ওর বাসায় যেয়েও করতে হয়। এটা হচ্ছে আমি চিপস ভেজে এনেছিলাম, ও একটু বলতেছিল যে বান্ধবী আমার একটু চিপ ভেজে দে, আমি একটু খাবো। এই জন্য আমি আর কি হচ্ছে বলছিলাম ঠিক আছে দে আমি ভাজি। তো এখানে অনেক সুন্দর করে চিপসটা ভেজে নিচ্ছিলাম, নেওয়ার পরে কিন্তু অনেক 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 সুন্দর করে এই চিপসগুলো বইনে আর কি রেখে দিয়েছিল। বইনে রেখে দিয়ে এক এক করে খাচ্ছিলাম। কত দুষ্টামি শয়তানি করতে করতে কিন্তু আবার হচ্ছে তারপর দিন সকালেই আমি বাসায় চলে আসছিলাম। রাতের ভিডিও ছিল ওটা। তো যাই হোক, আমার বান্ধবীর বাসায় গেলে আমি একদিনের বেশি থাকি না, এটাই হচ্ছে আমার সমস্যা। আমার বান্ধবীর হাজব্যান্ড ঢাকাতে চাকরি করে, এই জন্য একা থাকে, সবসময় আমি যাই আর ওর অনেক ভাল লাগে। এই জন্য আমরা দুই বান্ধবী, দেখো যখন আমি চলে আসি তার অবস্থা, সে আমাকে ধরে কান্না করতে লাগে। তো যাই হোক, তোমরা তো হচ্ছে সবাই বলো যে আমার বান্ধবী আমার সাথে দুষ্টামি শয়তানি করে ভিডিওর ভিতরে। হ্যাঁ, বান্ধবী বন্ধুবান্ধব তো দুষ্টামি শয়তানি করবেই, তাই না? বন্ধুবান্ধব যদি দুষ্টামি শয়তানি না করে তাহলে কারা করবে? তো যাই হোক, দেখো আমি এখান থেকে হচ্ছে চলে আসতেছিলাম, আর আসার সময় আমার মনটা এত পরিমাণে খারাপ লাগতেছিল, ও বারবার আমার হাতটা ধরতেছিল, ধরে বলতেছিল বান্ধবী আবার কবে দেখা হবে, আবার কবে দেখা হবে। এরকম করতে করতে চলে আসছিলাম, আর আমি বাসায় আসতে আসতে কান্না করে দিচ্ছিলাম এক পুরো করে, তার জন্য আমার মনটা খারাপ হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো লাগলে like, comment, share and follow দিয়ে watching this video. Bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালো থাকো সবাই।